এখন দিচ্ছে আজকের তরুণ ছেলেরা আজকে ফেব্রুয়ারি মাস রক্ত দিয়েছে তাই না এই রক্ত এই ছাত্ররা এই তরুণরা ভাষার জন্য আর জাহাঙ্গীরনগরের মহিলা আজকে রক্ত দিল এমন একটি তরুণ ছেলের কাছে জাতিকে কলঙ্কিত করা সুতরাং আজকে আমি মনে বাংলাদেশ ধর্ষিত স্বাধীনতা ধর্ষিত সার তো আর আইন টাইনের কথা কি বলুন ওই বডি ফিল্ডার ফালুকের কথা বললেন একটা রাম মন্দিরে জিজ্ঞেস করতে চাই আপনার এই সোনার ছেলেটাকে দেখে নিচ্ছেন তার জন্য এই জন্য পোশাক দেওয়া হয় এই কারণে কি আমরা দেশে কি ট্যাক্স দেই এই টাকাটা টাকা মতন দেবেন সুন্দর পোশাক পরাবেন

তারা যদি বিচারক মনে চাকরি করেন সরকারি তাহলে বিচার বিভাগ কলঙ্কিত হয় বিচার বিভাগ মানুষ কলঙ্কিত করেন না বিচার বিভাগের প্রতি মানুষের অত্যন্ত শ্রদ্ধা বোধ আছে সন্তান তুল্য একটা বসে থাকে আমাদেরকে অবহার কাজ করায় দাঁড়া করায় তৃপ্তি লাভ করে কেন কেন তারা অর্থাৎ আদালতে বিচার পায় না পায় কিন্তু আদালতের প্রতি সম্মান বোধ একটা শ্রদ্ধা দেশ আমাদের আছে এই কারণেই আমরা এটাকে সম্মান করি আজকে বিচার না থাকতে পারে কোনো না আসবে কোনো না দিন বিচার ছিল এই আদালতের বিচার হতে সুতরাং শান্তি সেনকে যখন রক্তিবাহিনী ধরে নিয়ে গেল তখন দেবেশ ভট্টাচার্যের কোর্টে যে ভিড় হল দেবেশ ভট্টাচার্য বিচারপতি বললেন শান্তি সেনকে রক্ষী বাহিনী যারা ধরছে তাদের সহায় হাজু করো হচ্ছে কোন লাভ হয় নাই এই সেই রক্ষী বাহিনী যারা শান্তি সেনকে হরণ করেছিল তাদের সহ দাঁড় করে এবং এই বিচার এই হাইকোর্ট থেকে সরাসরি জামিন দিয়ে তাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে সুতরাং আমরা ওই রকম বিচার দেখতে চাই এবং যে পুলিশ অফিসার ফারুকের স্ত্রীকে করছে বলছে আমরা চাই এই আদালত তাকে পেতে আনুক এবং ফারুক হত্যার ঘটনা তার থেকে আবিষ্কার করুক উদ্ধার করুক পৃষ্ঠা স্থাপন করুক আজকে যে আজকের দিকে যারা নাকি এই সকল প্রকল্প করে আমার মনে হয় আমরা না পারি বিচার বিভাগ ইচ্ছা করলে পারে প্রতিদিন ইচ্ছা করে প্রধানমন্ত্রীকেও এই হাইকোর্টে আহ্বান করে আনতে পারে সেই আই সে অধিকার তাদের আছে আর আমরা যারা নাকি হয়ে যাচ্ছি অত্যাচার নির্যাতনের মামলা মোকদ্দমা হাজিরা দিতে দিতে আমাদেরকে রেপ্লাই করাইতে প্রতিদিন আবার আমরা কোনো কথা বললে আবার আদালত অপমানিত হয় এই যে কিছু প্রধান করছে কিন্তু বাড়িটাকে ভাঙল তারা ভাঙল তাদের নামে বিচার নাই তাদের নামে মামলা নাই মামলা দেয় মির্জা ফজল সহ আমাদেরকে সাধারণ মোর্চেও দেয় কিন্তু সাধারণ মোর্চে আইনের জামাই আদর করে পার্লামেন্টের সাথে করে আর মির্জা ফজলের জারখানের নেই তক্সো তাই নির্বোধ সেদিন বুঝতেছে যে মির্জা ফবুর যার খেলায় রাস্তায় কেন আর এক নির্বোধ আইন চুলতে যায় না আমি একটা আনান জামিন আদালত করছি আমার বরাদ্দ হয়েছে সেই কারণেই আমি ফেরান না যা একটা কথাটা বলতে পারলাম না যে একসঙ্গে যোগা হলো নির্জা ফবুল জারে কেন সাদা নম্বর পাল্লারে কেন ওর কথাটা বলতে পারল না ওর কথাটা বলতে পারবার না আজকে দেখবেন কয়েকদিন পরে রিপোর্ট করব আমি আগাম বলছি কয়েকদিন আগে প্রথম আলো এবং ভারতের কয়েকটি পত্রিকা বলল কি বাংলাদেশের মাইনরিটি নির্যাতন করছে আমার বাংলা নিপুণ রায় সহ একটি তিন মিনিট সভা ভিতরে

একই ভরে করে এই কামাল ইসুক যুদ্ধের কামাল ইসুকের বাড়ির পিছনে নদীর ভুল পারে একটা জেলে পার আছে বড় এক শতবার হিন্দু বসবাস করে তারাও ইগল মার্কায় ভর্তি ছিল একে আজাদকে তাদেরকে মার্গ কারা শেখ হাসিনার না এই আউটি তাহলে কেমন হচ্ছে এবং তাই আসছে এবং এটা সেই কারণ আমি বলছিলাম যে বিএনপি ভোট দেয় নাই আর কালকে মারতে যাবে হিন্দু মুসলমান বিএনপির কি ছাপো দেখেন আমি ভোটও দেয়নি যে কারে ভোট দিল তাদের কি আসে যায় আবার কি আসে যায় যারা ভোট দেয় নাই তাদের কাছে তো একটা জিনিস ভালো লক্ষণ দেখা যাচ্ছে ভোট গেছে নৌকা ছেড়ে ইগোদের এই দেশের মানুষরা সব জায়গায় ঘুরবে এবার নৌকায় ভোট দেয় নাই ভারতের নরেন্দ্র মোদী তাকে দেখো বাংলাদেশের দিকে হ্যাঁ যাদেরকে জুন্ডি করে তুমি আজকে বাংলাদেশের রাজত্ব করছো না থাকবে না এই রাজত্ব ভেঙে পড়বে এই চাষাক ভেঙে পড়বে তারা ভাঙবে যারা ভাঙবে আমরা যেন পাশে থাকবো এবং দেশকে নতুন করে স্বাধীন করব স্বাধীনতা স্বাভাবিক রক্ষা করব গণতন্ত্র ফেরত আনব এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য একটি স্বাধীন বিচার ব্যবস্থা আসবে আইনের শাসন আসবে সরকারি পোশাক করে তার সাথে পাণ্ডানি গুন্ডানি করার স্বভাব অবশ্যই পরিবর্তিত হবে আপনারা সবাই ভালো থাকুন আর ন্যায় প্রতিবাদ এখন থেকে প্রতিষ্ঠ বাংলাদেশ জিন্দাবাদ